শনিবারে হচ্ছে আজকে একটা স্পেশাল আমাদের আজকে টিফিন হবে, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো আগেই দেখিয়ে দিই, এখানে হচ্ছে চা, আর এখানে হচ্ছে ওই যে আমার যে যে আলুর তরকারি আমি করি, এই দেখো ধনেপাতা, টমেটো, লঙ্কা সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। তো টিফিনটা দেখতে হলে সাথে। আর এখানে এই যে আছে হচ্ছে টিফিন, এইটার মধ্যেই রহস্য, তো পরে তোমাদেরকে বলছি। এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, আর যেটা তোমাদেরকে বলবো এইটা হচ্ছে, এটা কিসের কচুরি বলতে পারবে তুমি?
হুম, খেতে খেতে বুঝতে পারছি।
কিসের?
খেয়ে বলি।
আচ্ছা তোমাদের দাদাভাই বলুক খেয়ে।
ধনে পাতা,
ধনে পাতা আর অনেক কিছু দেওয়া রয়েছে এর মধ্যে, একটা দুটো তিনটে চারটে দেওয়া রয়েছে জিনিস। বলো কি? ধনে পাতা ধরেছো, আর
ধনে পাতা আছে, ধনে পাতা আছে, তেল আছে, ময়দা আছে,
তাড়াতাড়ি বলো। ওই দেখ, তেল ময়দা না হলে কি আর কি আছে দেওয়া সবজির মধ্যে বলো?
সবজি আরও দু তিনটে কিছু দেওয়া আছে।
দু তিনটে। তো আমি বলে দিচ্ছি কি দেওয়া রয়েছে। এটা হচ্ছে মেন হচ্ছে এটা বাঁধাকপির কচুরি, যেটা হচ্ছে বাঁধাকপি দেওয়া আছে, আলু দেওয়া রয়েছে, আর কি বলে ধনে পাতা দেওয়া রয়েছে। এটা হচ্ছে রেসিপি একটা রয়েছে, যেটা তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করব। আজকের স্যাটারডে স্পেশাল মেনু বাঁধাকপির কচুরি আর আলুর তরকারি, সাথে চা। তো চলো সকালবেলা টিফিনটা আমাদের সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা কি কি খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এই যে মহারানী ভিক্টোরিয়া খাচ্ছে সকাল সকাল মোমো, আর ও কালকে এনেছিল, যেহেতু কালকে খাইনি, রাত্রেবেলা খাবার টাইম হয়ে গেছিলো, সাড়ে এগারোটা পৌনে বারোটা মতন বেজে গেছিলো, তো সেই জন্য আর বলি খেতে হবে না। আর এখানে হচ্ছে কি তোমাদের সেটা তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর সকালবেলা তো তোমাদের সঙ্গে টিফিনটা শেয়ার করলামই। তো চলো আজকের একটু অনেকটাই মানে স্পেশাল মানুষটার উপরে চাপ পড়ে যাবে, কিছু করার নেই, চাপ নিতে হবে, বড় হচ্ছে সব কিছুই করতে হবে। তো চলো তো চলো আজকে ওর খুব মজা, যেহেতু ওর আন্টির বাড়িতে ও আজকে রিহার্সাল করতে যাচ্ছে, প্লাস আন্টির হাতের খাবার ও খাবে, তো সেটা ওর খুব মজা, ওটাই হচ্ছে ব্যাপার। এর আগের বারে একবার রিহার্সাল হয়েছিল, ও খেতে পারেনি, আন্টি খাওয়া দাওয়া করিয়েছিল, যেহেতু অনেকটা টাইম ধরে রিহার্সালটা হয়, তো সেই কারণে আন্টি একটু ওদের জন্য, বাচ্চাদের জন্য একটু চিকেন ভাত করে, তো সেটা ওরা খুব ভালোভাবে খায়। তো আজকে ওর বারোটা থেকে ক্লাস, আমরা যাব হচ্ছে সাড়ে বারোটায়। আর এখন এখানে করছি হচ্ছে আমি ওদের জন্য একটু পকোড়া। আমি আন্টিকে বলেছিলাম যে একটু আমি কিছু করি, তো আন্টি কিছুতেই রাজি নয়। তো ভাবলাম যে বাচ্চাগুলোর জন্য একটু পকোড়া করে দিই। মেয়ে বললো, মা তুমি তাহলে আমাদের জন্য একটু পকোড়া বানিয়ে দাও। তো এখানে ওদের জন্য একটু পকোড়া বানাচ্ছি। অলরেডি একটা হয়ে গেছে, একবার করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এবারে এই যে কিছুটা ভাজা হয়েছে, আর আর দুবার দিলে হয়ে যাবে। তো চলো এগুলো সব করে নিই। আর আজকের রান্না বান্না বলতে কালকেরকার তরকারি অনেক রয়েছে, তো সেটা হবে। আর কি হবে দেখাচ্ছি, দাঁড়াও তোমার। নিয়ে এসেছে কালকে দেশ থেকে, মেজো কাকা তুলে দিয়েছে কড়াই শাক, আর এই যে ওলকপি, এখানে অনেকটা শাক রয়েছে দেখো, অনেকটা, মানে এই এই শাক এই শাক দুটো মিলিয়ে আমি কিছুটা করব আজকে, এখন কিছুটা করব। আর হচ্ছে এই যে মহারানী মোমো খাচ্ছে সকাল সকাল। তো চলো, আমাদের তো সবার খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, শুধু এই যে এই পকোড়াগুলো হলে হয়ে যায় এখানে। আর এই যে এখানে কিছুটা হচ্ছে, এখানে কিছুটা হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো ওদের জন্য পকোড়াগুলো ভেজে তাড়াতাড়ি করে তুলে দিই। আমি আবার ওকে রুবি অবধি দিতে যাব, জানো তো, ওটাই হয়েছে একটা মেন আমার মানে সমস্যার ব্যাপার। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে তো হচ্ছে এটা। আর শাকটা, শাক চচ্চড়ি করবো, মাছের তরকারি রয়েছে দুরকম। আর ভাবছি যে আর একটা কিছু করবো, কেননা ডাল সিদ্ধ করে নেবো আজকে। আজকে আর সেরকম কিছু করবো না, প্রচণ্ড আজকে মা মেয়ে আজকে বাড়িতে আর ফিরবে না, সারাদিন আজকে লেগে যাবে ওর। তো চলো তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার স্পেশাল আজকের সকালবেলার টিফিনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব, দুটো তিনটে রেসিপি এখনও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিনটা কী কী করি না করি, শনিবারের সকাল থেকে রাত অবধি কী করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। নিয়ে এসেছে কালকে দেশ থেকে, মেজো কাকা তুলে দিয়েছে কড়াই শাক, আর এই যে ওলকপি, এখানে অনেকটা শাক রয়েছে দেখো, অনেকটা, মানে এই এই শাক এই শাক দুটো মিলিয়ে আমি কিছুটা করব আজকে, এখন কিছুটা করব। আর হচ্ছে এই যে মহারানী মোমো খাচ্ছে সকাল সকাল।
তো চলো, আমাদের তো সবার খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, শুধু এই এই পকোড়াগুলো হলে হয়ে যায় এখানে। আর এই যে এখানে কিছুটা হচ্ছে, এখানে কিছুটা হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো ওদের জন্য পকোড়াগুলো ভেজে তাড়াতাড়ি করে তুলে দিই। আমি আবার ওকে রুবি অবধি দিতে যাবো, জানো তো, ওটাই হয়েছে একটা মেন আমার মানে সমস্যার ব্যাপার। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে তো হচ্ছে এটা। আর শাকটা শাক চচ্চড়ি করবো, মাছের তরকারি রয়েছে দুরকম। আর ভাবছি যে আর একটা কিছু করবো, কেননা ডাল সিদ্ধ করে নেবো আজকে। আজকে আর সেরকম কিছু করবো না, প্রচণ্ড আজকে মা মেয়ে আজকে বাড়িতে আর ফিরবে না, সারাদিন আজকে লেগে যাবে ওর। তো চলো তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার স্পেশাল আজকের সকালবেলার টিফিনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব, দুটো তিনটে রেসিপি এখনও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিনটা কী কী করি না করি, শনিবারের সকাল থেকে রাত অবধি কী করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চলো, মেয়েকে দৌড়ে গিয়ে দিয়ে এলাম। মেয়ে এখন বাজে পৌনে একটা। রান্নাঘরের এই অবস্থা, আমি শাক ফাক কেটে চচ্চড়িটা মানে হাফ হয়েছিল আর হাফ বন্ধ করে দিয়ে আমি চলে গেছি। এটা এসে মাত্র জ্বালিয়ে দিলাম। এখন রান্নাঘরটা খুলে, এখন ওই ঘরটা খুলিনি, মাকে লক করে তো রেখে যাই। তো চলো লক আগে চাবিটা খুলি, তারপরে মাকে বলে গেছিলাম যে স্নান করে নাও তুমি, করেছে জানি না, করেনি মনে হয়, জানো তো, শুয়ে আছে। মা, ও মা, দেখেছো আমি তো বললাম তোমাকে স্নান করো, দেখো বলে গেছি আর এই যে শুয়ে আছে এখনো। মানে কি বলবো আর বলো তাহলে, বললাম দেরি হয়ে যাবে, আমি আবার এ করবো। ঠাকুরের খাবার আনলাম একটু, ফল নেই কদিন ধরে, শুধু মিষ্টি এই সেই খাওয়ানো হচ্ছে, ফল ছিল না, ছিল দুদিন তাই দিয়েছি। আর আজকে আর একটু নিয়ে এলাম, দুটো লেবু দুটো আপেল নিয়ে এলাম। বাবা যা দাম, মানে আপেলের দাম ষাট আড়াইশো টাকা কিলো, ষাট টাকা বলছি, ষাট টাকা তো কী বেশ একটা বললো। ও নারকেলের দাম এত এখনও মানে কমেনি, এক একটা ফোঁটাও নারকেলের দাম কমেনি জানো। যার জন্য আমি সেদিনকে পিঠে পর্যন্ত, নারকেল পিঠে পর্যন্ত করতে পারলাম না, এখনও পর্যন্ত ষাট টাকা নারকেল। মানে ভাবতে পারছো, নারকেলের সাইজও তাও যে খুব বিশাল বড় তা না, এইটু এইটু নারকেল মানে ষাট টাকা দাম। খাবো কি তাহলে? যাবে না খাওয়া, যতক্ষণ না নারকেলের দাম কমবে ততক্ষণ আমি নারকেল পিঠে বানাবো না, আমার দরকার নেই খাওয়ার। এমনি নারকেল পিঠে খেতে হবে এমন তো কোনো মানে নেই।
এমনি পিঠে খাবো, নারকেল পিঠে ছাড়া আরও তো কত রকম পিঠে হয়, সেই পিঠেগুলো খাবো। আরেকজন দেখো ওষুধ দিয়েছি, খেয়েছে, ছড়িয়েছে, ভাবতে পারছো? মানে আমার মেয়ে তো অগোছালো সে আমি জানি, আমার মাও মানে বাচ্চাদের থেকেও অধম, কি বলবো বলো। বাচ্চাদেরকে তো বলা যায়, মানে আমার মা তো বাচ্চাদের থেকেও বাচ্চা, ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিই, স্নান করে নিই, নিয়ে ঠাকুর পুজো করবো। আর চচ্চড়িটা কতদূর কী হলো দেখি চলো। এমনি মানে বসিয়ে দিয়ে খানিকটা হয়ে গেছিলো, এবার একটু মিষ্টি টিষ্টি দিতে হবে, নুন ফুন দেখতে হবে, ওই জন্য এমনি হবে না, তাড়াহুড়ো করলে হবে না, আগে হোক তারপরে আসি, ওকে দিয়ে আসি তারপরে। নুন আর একটু লাগবে, একটু মিষ্টি দেবো, দিলে হয়ে যাবে। এই যে এগুলো সব গুছাবো। চলো সব কিছু গুছিয়ে গেছে, তাড়াতাড়ি করে নিই, একটা বাজে, আমাকে আবার রেডি হয়ে নিতে হবে, নিয়ে আবার তাড়াতাড়ি করে যেতে হবে সাড়ে তিনটের সময়। তো মেয়ে খেয়ে আর এক পিস রেখে গেছে আমার জন্য, আমার ভালো লাগছে না, আমি খাবো, রেখে দিই, খেয়ে ফেলে দেবো, খাবো না। কালকে মোমো ও খেয়েছে, আর দরকার নেই, ভালো লাগছে না আমার। এই স্যুপটা পুরোটাই ফেলে দিতে হবে, কেননা একদিন আগেকার স্যুপ আমি এমনি স্যুপটা পছন্দ করি না, মানে পছন্দ করি না বলতে দেখি কোথায় ভালো স্যুপ হয় সেটা আমি খাওয়াই, খাই নিজেও। আর আমার মেয়ে তো কথা শোনে, বাচ্চা জানো কেমন ওরা, মোমো আর মোমো স্যুপ পেলে ওরা ওদের আর কিছু চাই না। মানে পুরো ওই স্যুপটা না পুরো ফ্যানে গোলা স্যুপ, দেখেই বোঝা যাচ্ছে জমে গেছে। আমরা নর্মাল যে স্যুপ করি কই জমে না তো, কিন্তু ওই স্যুপ ফ্যান দিয়ে ভর্তি করেছে, ভাতের ফ্যান দিয়ে বা অ্যারারুট দিয়েছে, এটা এইসবই বেশি দেয়। তো চলো পরে আবার আসছি। মানে সারা দিনটা যেমন করে কাটলো তোমাদের সঙ্গে সেরকমভাবেই, মানে যেটুকানি পেরেছি সেটুকানি শেয়ার করেছি। মাথার ওপরে ঘড়িটা দেখতে পাচ্ছ কটা বাজে? জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, দেখে নাও। বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এখন আমি কি করছি, এই যে বিনস, বিনস দিলাম না, গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, গাজর, পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজকালি আর কড়াইশুঁটি, টমেটো, লঙ্কা দিয়ে এখন ভাজা বসিয়েছি। করব হচ্ছে ভাত ভাজা, কেননা খাবার মতন এখন কিছু নেই, আর রুটি বানাতে ইচ্ছা করছে না, আটা বের করে রেখেছিলাম, সব ঢুকিয়ে দিয়েছি। ভাত আছে যেটুকুনি, সেটা করলে, ভাত ভাজা করলে হয়ে যাবে। আর তোমাদেরকে বলেছিলাম মেয়ে তো দুপুরবেলা যে ক্লাসে গেছিলো আন্টির বাড়িতে, আন্টি টিফিন বক্সে করে যেটার মধ্যে করে পকোড়া দিয়েছিলাম তোমাদেরকে দেখালাম, সেই টিফিন বক্সের মধ্যে একটু চিকেন পাঠিয়েছে আমার জন্য, আমার জন্য, মার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য, মানে আন্টির ভাইয়ের জন্য, সবার জন্যই পাঠিয়েছে। তো সেটা আছে, সেটা দেখা যাক কী দিয়ে খাওয়া যায় না যায়। তো এই হচ্ছে ব্যাপার। আজকে পুরোটা দিন আমাদের যা গেছে মানে ভাবার বাইরে। তো কালকেও সেম যাবে। মা এখনও খায়নি, মা আজকে সন্ধ্যাবেলা খেয়েছে হচ্ছে ছাতু, যাতে পেটে একটু থাকে, পেটটা একটু ভরা থাকে। তো সেই কারণেই আমি দিদিকে বলেছিলাম যে একটু ছাতু দিয়ে যাবি যাওয়ার সময়, তাহলে পেটটা একটু ভরা থাকবে আর কি। মানে এমনি ছোটোখাটো কিছু টিফিন করলে মুড়ি হোক বা যাই পারে হোক না কেন সেটা পেটে থাকবে না। আমরা এসেছি তখন বাড়িতে এগারোটা বাজে, পুরো পাক্কা এগারোটার সময় এসেছি। এসে আমি এগুলো হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, হয়ে সবজি কেটে এখন বসিয়েছি ভাত ভাজা। তো মেয়ে তো সারাদিনে পুরো মানে খুবই ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, আজ ব্লগটা তো শেষ করতে হবে। আমি ভেবেছিলাম যে ব্লগটা শেষ করব, মানে মাথাতেই নেই জানো তো, মানে এতটা ঘুম পাচ্ছে আর মাথা যন্ত্রণা করছিল। বাড়িতে এসে কাজ আছে না, কাজের জন্য মাথাটাও ছেড়ে গেছে। তো যাই হোক, চলো আগে ভাত ভাজাটা করে নিই, তারপরে একেবারে খেতে বসে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করবো আজকে। চলো দেখতে থাকো। তোমরা না কারা কারা এই ভাত ভাজা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। আমরা না বেশ ভালোই খাই জানো তো, এটা মানে ডিম ফিম দিয়ে ভাজা করে বেশ ভাতটা বেশ ভালোই লাগে খেতে। জানি না তোমরা খাও কি না, যদি কেউ খেয়ে থাকো বা অনেকেই হয়তো খাও, খাও না তা না, এমন কোনো কিছু একটা খারাপ জিনিস না, এটা বেশ ভালোই লাগে। তো কারা কারা বেশি পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। তো এর মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। রাতের খাবার হচ্ছে আমাদের আজকে ভাত ভাজা। তো এখানে দেখো সব কিছু সবজি দিয়েছি, শুধু এর মধ্যে ক্যাপসিকামটা দেওয়া নেই, ক্যাপসিকামটা থাকলে আর আলুটা বাদ দিলে পুরো ফ্রাইড রাইস হয়ে যেত। হলুদটা বাদ দিয়ে এই দুটো জিনিস বাদ দিলে তাহলে পুরো ফ্রাইড রাইস হয়ে যেত। তো চলো এখন এটা হয়ে যাক, তারপরে আসছি আবার।
কমপ্লিট হয়ে গেছে আমার ভাত ভাজা এখানে, আর মাকে দিয়ে দিয়েছি খেতে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, এবারে আমরা খাবো। তো দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে না ভাত ভাজাটা। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।